মাত্র 350 টাকায় এই ট্রিমারটা কিনতে আপনারা পেয়ে যাবেন কিন্তু এগুলা এক চার্জে মনে করেন আপনার 5 থেকে ছয় মাস চার্জ দাওয়াই লাগবে না খুবই কিউট একটি প্রোডাক্ট দেখেন প্রোডাক্টের মধ্যে আবার উপরে ডিসপ্লে নিচেও ডিসপ্লে দুটি ডিসপ্লে থাকবে প্রোডাক্টে এটাও কিন্তু নয়েজলেস খুবই সুন্দর মডেল নাম্বার বলে দিচ্ছি KM223 ডাবল স্পিড থাকবে তারপর হচ্ছে টাইপ সি চার্জারে চার্জ দিতে পারবেন ডিজাইনটা খুবই চমৎকার খুবই পপুলার এটা ডিজাইনটা ইউনিক এবং যারা ইউনিক প্রোডাক্ট খুঁজতেছেন তারা এই প্রোডাক্টটি অবশ্যই নেবেন সাত হাজার আর এটা স্পিডটা দিবে খুবই পাওয়ারফুল প্রোডাক্ট ট্রিমারের রাজা আর এটা সবাই চিনে এক নামে ভিজিয়ান নাইন থ্রি সেভেন মিনিট চলবে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় আজকে আমি আপনাদেরকে ট্রিমারের কালেকশন দেখিয়ে দেবো ট্রিমারের কিন্তু হচ্ছে বহু বহু মডেল কিন্তু হচ্ছে এখানে কিন্তু চলে এসেছে আজকে থাকবে একদম পাইকের এই দামে কিন্তু আপনারা পেয়ে যাবেন আজকে কিন্তু সরাসরি কিন্তু হচ্ছে চলে এসেছি স্মার্ট গ্যাজেট মার্ট থেকে সেখান থেকে আছেন আমাদের সাথে জয় ভাই আছেন ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন ওয়ালাইকুম সালাম আল্লাহ রহমতে খুবই ভালো আছি আপনি কেমন আছেন আমি তো ভাই বেশ ভালো আছি আর আমার ভিউরসটা প্রচুর প্রচুর কমেন্ট করতেছিল যে ভাই কোথা থেকে কম দামের মধ্যে হচ্ছে ট্রিমার পেয়ে যাব তা আজকে কি কম দামের মধ্যে পাবো মাত্র তিনশো টাকা থেকে শুরু হবে ট্রিমার মানে সবাই নিতে পারবে জি সবাই নিতে পারবে স্টুডেন্ট থেকে শুরু করে সবাই আচ্ছা দেখেন সেই তিনশো পঞ্চাশ টাকার ট্রিমারটা কিন্তু হচ্ছে এই যে এটা মানে এটাতে আমরা কি কি করতে পারবো বলেন তো মুচ কাটতে পারবেন দাড়ি ক্লিন করতে পারবেন চুলের সাইড জিরো করতে পারবেন সবই করতে পারবেন মানে এই তিনশো পঞ্চাশ টাকা এই তিনশো টাকায় ট্রিমারটা যদি আমি দেখিয়ে দিই এই যে সেই ট্রিমারটি হচ্ছে এটা দেখেন ভিউয়ার্স মাত্র 350 টাকায় এই ট্রিমারটা কিন্তু আপনারা পেয়ে যাবেন কিন্তু এটা এক চার্জে কতক্ষণ চলে ভাই এক চার্জে চলবে এগুলো 1 ঘন্টা 1 ঘন্টা 1 ঘন্টা চলবে ও দারুন এর পাশাপাশি আর কি কি ট্রিমার রেখেছেন ভাই আমাদের জন্য জি আজকে আমি দেখাবো কিছু মানে যারা হচ্ছে বাজেট কমের মধ্যে ভালো মানের প্রোডাক্ট চায় তাদের জন্য আমি খুবই ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে এসেছি সেটা হচ্ছে সিনন

আর ক্লিপ থাকবে চারটা করে ক্লিপ থাকবে আর এই ট্রিমার টি একটা না মানে চার ঘন্টা চলবে একটা না পার্সোনাল ইউজ করলে দুই তিন মাস চার্জ দেওয়া লাগবে না আচ্ছা মানে পার্সোনাল যারা ইউজ করেন দুই থেকে তিন মাস কিন্তু চালাতে পারবেন প্রফেশনাল ইউজ করলে 4 ঘন্টা চলবে একটা না আচ্ছা এটা প্রাইস আজকে কত দিবেন এটার প্রাইস দিব আজকে ধামাকা প্রাইস মাত্র 1050 টাকা মাত্র 1050 টাকা এই ট্রিমারটা নিতে পারবেন সারা বাংলাদেশে তো দিচ্ছেন নাকি জি জি সারা বাংলাদেশে আমরা দিয়ে রাখছি ওকে এর পাশাপাশি আর কি কি আছে এর পাশাপাশি আরেকটা এনেছি সেটা হচ্ছে সুপার জিরো হবে ট্রিমারটা যদি দেখেন ব্লেডটা কতটা চওড়া আর পাতলা আর বডিটা দেখেন এটা ধরেও কিন্তু ভাল লাগবে অনেক সুন্দর একটা কত দিচ্ছেন আজকে এটাও এক এটা যদি আমি দেখাই নয় হচ্ছে কোন

এগুলো হচ্ছে এইচটিসি এইচটিসির মডেল নাম্বার এইটি ফাইভ থ্রি জিরো এইটি ওয়ান টু ওয়ান জিরো বেশ পপুলার কিন্তু এগুলো অনেক পপুলার এর এগুলোর দামও রাখছে খুবই রিজনেবল মাত্র পাঁচশো টাকা মাত্র পাঁচশো জি জি মাত্র পাঁচশো টাকা হলে আমাদের থেকে এগুলো পার্চেস করতে পারবেন ওকে মাত্র পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন এর পাশাপাশি দেখেন ট্রিমার কালেকশন কোনটা দেখাবো আমি আসলে কনফিউজ হয়ে যাচ্ছি জি এখন একটু ভালো মানের আমরা প্রোডাক্টে যদি চলে যাই সেক্ষেত্রে যে চুল কাটার মেশিনের একটা ছোটর মধ্যে কিউট খুবই কিউট একটি প্রোডাক্ট দেখেন প্রোডাক্টের মধ্যে আবার উপরে ডিসপ্লে নিচেও ডিসপ্লে দুটি ডিসপ্লে থাকবে টাইপ সি চার্জার দিয়ে চার্জ দিতে পারবে ওকে এই প্রোডাক্টটি প্রাইস দিচ্ছি মাত্র 1350 টাকা 1350 টাকা বলে আপনারা নিতে পারবেন কিন্তু দেখেন খুবই সুন্দর একটা ট্রিমার আরেকটু হচ্ছে সিলভার কালার মানে এটা হচ্ছে কি বলবো রুপার তৈরি আচ্ছা একদম রুপার তৈরি কিন্তু আবার 0.5 পর্যন্ত এটা নিতে পারবে হ্যাঁ টাইপ সি চার্জার দিয়ে চার্জ দিবে প্রোডাক্টটি এটাও কিন্তু নয়েজলেস খুবই সুন্দর মডেল নাম্বার বলে দিচ্ছি কে এম ডাবল টু থ্রি আচ্ছা আচ্ছা এই প্রোডাক্টটির প্রাইসও রাখছি মাত্র 1350 টাকা 1350 টাকা হলে নিতে পারো অফার প্রাইসে দিচ্ছি এগুলো আমাদের এই নতুন আপডেট প্রোডাক্ট এগুলো ওকে যারা নিতে চান দ্রুত দ্রুত ওনাদের সাথে যোগাযোগ করতে থাকে না কিন্তু ট্রিমার তারপর দেখাবো হচ্ছে ভিজিআর এর মানে ইয়াং জেনারেশনের ক্রাশ এটা খুবই চমৎকার সুন্দর একটি ট্রিমার প্রোডাক্টটি যদি দেখাই মানে লুকটা দেখেন অনেক সুন্দর চমৎকার একটা লুকিং কিন্তু থাকবে আচ্ছা এটা দেখেন এটা সুপার জিরো হবে যারা হচ্ছে জিরো সাইজ করতে চাচ্ছেন এই প্রোডাক্ট নিতে পারেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা তেরোশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন এর পাশাপাশি আর কি কি আছে ভিজিআর এর একটি আপডেট প্রোডাক্ট ওকে খুবই চমৎকার ভালো প্রোডাক্ট টার্বো অপশন সহ হ্যাঁ এই যে একটি স্পিড ডাবল স্পিড ডাবল স্পিড থাকবে তারপর হচ্ছে টাইপ সি চার্জারে চার্জ দিতে পারবেন ডিজাইনটা খুবই চমৎকার আর এই প্রোডাক্টটি যদি আমি মডেল নাম্বারটি আমি যদি বলে দেই ওকে আমরা একটা মডেলটাও বলে দিচ্ছি এটা হচ্ছে 963 হ্যাঁ 963 মডেল নাম্বার এটার উপর একটা ধামাকা অফার দিয়ে দিব আজকে মাত্র 1150 টাকা 1150 টাকা জি মাত্র 1150 টাকা ওকে 1150 টাকা হলে কিন্তু ভিউয়ার্স এত চমৎকার ট্রিমারটা কিন্তু আছে আপনারা নিতে পারবেন কিন্তু আচ্ছা এর পাশাপাশি দেখেন আরো কালেকশন আছে ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন এখন হচ্ছে আরেকটি সুপার ট্রিমের জন্য যারা হচ্ছে প্রোডাক্ট নিতে চাচ্ছেন খুবই চমৎকার একটি প্রোডাক্ট চমৎকার ডিসপ্লেও কিন্তু দেওয়া আছে ডিসপ্লে আছে স্পিড কমাতে বাড়াতে পারবেন যারা হচ্ছে সেলুনে জিরো কাটিং এর জন্য ট্রিমার নিতে যাচ্ছেন এগুলা নিতে পারেন অথবা পার্সোনাল ইউজার জন্য খুবই বেটার মাত্র 1500 টাকা ওকে মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন আপনারা এর পাশে দেখেন আরো আছে কিমি ম্যাক্স এটা সম্পর্কে আর কিছু বলার নাই এটা বেশ পপুলার খুবই পপুলার এটা ডিজাইনটা ইউনিক এবং যারা ইউনিক প্রোডাক্ট খুঁজতেছেন তারা এই প্রোডাক্টটি অবশ্যই নেবেন প্রোডাক্টটির প্রাইস রাখছি মাত্র 1500 টাকা ও দেখেন মাত্র 1500 টাকা হলে কিন্তু নিতে পারবেন দেখেন খুবই সুন্দর কিন্তু এই যে ভিজিআর এর একটা আপডেট প্রোডাক্ট মানে খুবই সুন্দর এটা হচ্ছে আবার টার্বো 7000 আরপিএম এ টার্বোটা হবে একটা কত দাম চলবে এক চার্জে এটা 6 মাস পার্সোনাল ইউজ করলে পার্সোনাল ইউজ করলে 6 মাস চলবে আরে ভাই প্রোডাক্টের বক্সটা আছে হ্যাঁ ওকে বক্সটা দেখিয়ে দিই বক্সটা আমি দেখায় দেই ভিজিআর 964 এই যে আপনার হচ্ছে আরপিএম উইথ সাত হাজার ওকে সাত হাজার সাত হাজার আরপিএম এ এটা স্পিডটা দিবে এখানে লেখা আছে পঁচিশশো এর ব্যাটারি লেখাই আছে তারপর আপনার দেখেন এই যে এক চার্জে চলবে তিনশো পঞ্চাশ মিনিট এক চার্জে চলবে তিনশো পঞ্চাশ মিনিট আচ্ছা সুপার জিরো হবে সাথে আবার চুল কাটতে পারবেন আটটা ক্লিপ থাকবে

পুরো মেটালের তৈরি ভাই পুরো একটা মেটাল পুরোটা কি মেটাল আপনি একটু ধরে দেখেন এটা তো অনেক ওয়েট আর খুবই চমৎকার প্রোডাক্ট এগুলা দিয়ে মানে সেলুনে রাফ এন্ড টাফ ইউজ করতে পারবে আপনি আপনি এক চার্জ মনে করেন দশ বিশ জনের চুলকাইটা ফেলবেন কোনো সমস্যা নেই একটা টিমার দিয়ে আচ্ছা আবার এসি ডিসি থাকবে কোনো সমস্যা নেই প্রোডাক্ট যদি নিতে চান আমাদের থেকে প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকা আঠারোশো টাকা হলে নিতে পারবে এটা কিন্তু আঠারোশো টাকা প্রোডাক্ট না ভাই পঁচিশশো টাকা আমাদের আগের রেট ছিল এখন দাম কমিয়ে দাম আমি কমিয়ে দিলাম অফার প্রাইস দিলাম এই অফারটা থাকবে কয়দিন আমি বলে দেই যারা আমাদের এই সাইফুল চ্যানেলে যে এই ভিডিওটা দেখতেছেন এক মাস ব্যাপী অফার থাকবে ওকে এটা কিন্তু মাথায় থাকতে হবে ভিউয়ার্স আর এগুলো থাকেও না এক সপ্তাহের মধ্যে দেখবেন স্টক ক্লিয়ারেন্স হয়ে গেছে হ্যাঁ হ্যাঁ এই জুপিটার জাপানের এই প্রোডাক্টটি এটারই ব্যাক আপডেট ব্যাক আপডেট প্রোডাক্টটা ওকে এই প্রোডাক্টটা খুবই চমৎকার এই প্রোডাক্টটার প্রাইস দিব মাত্র

কেমি এইট জিরো তেরোশো পঞ্চাশ টাকা হলে আমাদের থেকে নিতে পারবেন এসি আর ছাব্বিশশো এক সতেরোশো পঞ্চাশ টাকা হলে আমাদের থেকে নিতে পারবেন নিতে পারবেন কিন্তু সব প্রোডাক্টটি আছে আমাদের থেকে স্ক্রিনশট দিবেন যেই প্রোডাক্টটা দরকার হবে স্ক্রিনশট দিলেই আমরা বলে দিব ওকে আপনাদের এই ঠিকানা কিভাবে আসবো আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা খিলগাঁও তালতলা মার্কেটের অপর সাইড পাকা মসজিদ মার্কেটের দোতলায় সাতানব্বই নাম্বার দোকান স্মার্ট গ্যাজেট মার্ট ওকে এখানে আসলে কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন আর যদি এখান থেকে আসতে না পারে সেক্ষেত্রে কিভাবে নিবে যারা যারা মানে অর্ডার করবে তারা হচ্ছে বা কল দিয়ে তাদের নাম ঠিকানা মোবাইল নাম্বার আর ডেলিভারি চার্জটা দিয়ে কনফার্ম করলেই হবে আমরা কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় হোম ডেলিভারি দিতে দিয়ে থাকি ওকে আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন যারা এখন তাই আসতে পারবেন স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে একদম পাইকারি দামে কিন্তু হচ্ছে এই ট্রিমার নিতে পারেন